আল্লাহ হচ্ছেন তিনি, রব্বুল আলামিন হচ্ছেন তিনি। মায়ের পেটে একটা লাইন ছিল, সিঙ্গেল লাইন ছিল, যে লাইনে সে খাবার পেত। দুনিয়া আসার পর লাইনটা কাটা হয়ে গেল। এবার রব্বুল আলামিন এই কচি বান্দার জন্য তার মায়ের বুক থেকে ডবল লাইন চালু করে দিলে, দুধের ব্যবস্থা করে দিল। এখন সন্তান তো বলতে পারে না যে আমি খাবো, আমার ক্ষুধা লাগছে, কথা বলার ক্ষমতা নাই, তার কোনো ভাষা নাই। বাচ্চা কেমন করে বুঝলো? কানলে পরে মা দুধ দেবে। বাচ্চারে কে শিখাইল? বাচ্চার যখন ক্ষুধা লাগলো, বাচ্চা কান্না করলো, মায়ের হাতে যত কাজ থাকুক তার কলিজায় টান লেগে গেল, সমস্ত কাজ ফলায় রেখে বাচ্চাকে কোলে করে নিয়ে দুধ দিল। এই দুধ শুধু দুধ নয়, মায়ের দুধ বাচ্চার জন্য calcium, iron, vitamin, vitamin A to Z, পানি। ছয় মাসের ভিতরে বাচ্চাকে পানি খাওয়ানো লাগবে না, সুবহানাল্লাহ বলে। এই দুধের মধ্যে সব। যেসব মায়েরা বাচ্চার দুধ দেয় না, সেসব মায়েদের ব্রেস্ট ক্যান্সার হয় সব থেকে বেশি। বিজ্ঞানীরা কথা বলেছে। আপনি আপনার সন্তানের হক নষ্ট করেছেন, দুধের ব্যবস্থা করেছেন, খাওয়ার ব্যবস্থা করেছেন। এরপরে সন্তান বড় হইল, রোগ ব্যাধি, সে তো মায়ের ফি কারারিন মাকিন, কোথায় আছে কথা? কোরআন শরীফের একটি সুরক্ষিত জায়গা ছিল যেখানে রোগের কোনো জার ঢুকতে পারত না, কিন্তু এমন একটা জায়গায় আসছে যেখানে রোগের জার, অসংখ্য জার উড়ে বেড়াচ্ছে। এই জার যেন বাচ্চাকে দুর্বল করতে না পারে, সেজন্য মায়ের দুধের মধ্যে আল্লাহ রেজিস্ট্যান্স পাওয়ার দিয়ে দিয়েছে দুধের মধ্যে, যাতে তার রোগ ব্যাধি ফিরাবার মতো ক্ষমতা আল্লাহ তার মায়ের দুধের মধ্যে দিয়েছে। এবার দেখো, পা থেকে শুরু করে মাথা, রব্বুল আলামিন কারে বলে? আপনার শরীরটাকে বাঁচাবার জন্য অসংখ্য রগ, নার্ভ সিস্টেম আল্লাহ চালু করেছেন, নার্ভ সিস্টেম।